প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাজার দরে নাভিশ্বাস উঠেছে। এই বিভিন্ন সেক্টরে সিন্ডিকেট, এই লুটেরাদের সিন্ডিকেটের কারণে নিত্য প্রয়োজনীয় প্রতিটি পণ্যের মূল্য দিন দিন বৃদ্ধি পাচ্ছে। কোনো কিছুরই এখন আর মনে হয় নিয়ন্ত্রণ নেই। তিন দিনে এক ডজন ডিমে কিভাবে তিরিশ টাকা বৃদ্ধি পায়, আমি এর কারণ খুঁজে পাই না। একশো পঞ্চাশ টাকা ডজনের ডিম একশো আশি টাকা। মানুষ কি খাবে, কোথায় যাবে? আর বিগত পতিত সরকারের আমলে এরকম প্রত্যেকটা সেক্টরে সিন্ডিকেট তৈরি করে সেটার একটা মোটা অংশের অংশ লুটে নিত সরকার সমর্থিত লোকজন। আজকে সেই সরকারের পতন হয়েছে, জনগণ এবং ছাত্ররা তাদেরকে বিতাড়িত করেছে। সেই বিতাড়িত হওয়ার পরে আমরা কি দেখতেছি, গত দুই মাস প্রায় নতুন সরকার ক্ষমতায় এসেছে এবং এই সরকারের কাছে সাধারণ মানুষের প্রথম প্রত্যাশা হলো বাজার দর নিয়ন্ত্রণে আনা। আপনারা যত সমৃদ্ধি করেন, যত উন্নয়নই করেন, যদি বাজার দর নিয়ন্ত্রিত না থাকে আপনাদের কোনো উন্নয়নই কোনো কাজ হবে না। শেখ হাসিনা হয়তো পালিয়ে গেছে, কিন্তু আমার মনে হয় তার অনুসারীরা প্রত্যেকটা সেক্টরে সেক্টরে বসে আছে প্রতিনিয়ত জটলা পাকানোর জন্য। বিশেষ করে এই বাজার দর সেক্টরে কোনোভাবেই এই সিন্ডিকেট মুক্ত হচ্ছে না। প্রত্যেকটা সেক্টর, যদি আপনি কাঁচা মরিচ থেকে শুরু করে আপনি মুরগি, মাছ, মাংস, গরু যেটাই ধরেন, সবকিছু এখন সিন্ডিকেটের দখলে। আপনার একটা মানুষ যখন তার আর্থিক ক্রয় সীমার কারণে সে মাংস কিনতে পারে না, সে মাছ কিনতে পারে না, সে তখন চেষ্টা করে অন্তত এই ফার্মের ডিম দিয়ে তার সংসারটাকে কোনোরকম চালিয়ে নিতে। সেই নিম্ন মধ্যবিত্ত মানুষের যেই নির্ভরশীল উপাদান ডিম, সেটাও এখন ধরাছোঁয়ার বাইরে। একশো আশি টাকা যদি ডিমের ডজন হয়, এই ডিম কিনে সংসার চালানো কজন মানুষের মানুষের পক্ষে সম্ভব? এবং এটা খাওয়া কজনের পক্ষে সম্ভব? যতটুকু জেনেছি, বাংলাদেশের চারটি এই কোম্পানি এই সেক্টরটা নিয়ন্ত্রণ করে এবং মাছ, পশুখাদ্য, মুরগি মানে পোলট্রি ফিড সবকিছু নিয়ন্ত্রণ করে এই চারটি কোম্পানি। সরকার কেন এখনো এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, এটা আমার বুঝে আসে না। আর যতটুকু জানা যায় যে একটি বড় প্রতিষ্ঠান কাজী ফার্ম, তাদের নেতৃত্বে এই সিন্ডিকেট, এবং কথিত আছে যে এই কোম্পানিটি গোপালগঞ্জ ভিত্তিক। সেই গোপালগঞ্জের গোপালীরা যদি এখনো এই সিন্ডিকেট পরিচালনা করে, তাহলে আপনারা যারা এই গোপালীদেরকে বিদায় করে দায়িত্ব নিয়েছেন, আপনারা কি করছেন? আপনারা কেন এই সিন্ডিকেট মুক্ত এখনো হচ্ছেন না? তাহলে কি আমরা ধরে নেব যে আগের মতো এখনো সরকারের রন্ধ্রে রন্ধ্রে সেই কমিশন প্রথা চালু আছে, এই কারণে বাজার দর নিয়ন্ত্রণে আসছে না? আমার দাবি, সাধারণ মানুষের দাবি, ক্রয় ক্ষমতার মধ্যে নিত্য প্রয়োজনীয় পণ্য আনতে হবে এবং সেটা অতি দ্রুত, তার জন্য যা কিছু করা প্রয়োজন সেটা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এই সরকারের প্রতি। ধন্যবাদ।